যখন কোনো কুমির ক্ষুধার্ত হয়ে পড়ে তখন তার চেয়ে বেশি নিষ্ঠুরতা আর কোনো পশুদের মধ্যে দেখা যায় না। কুমিরকে আপনি যে কোনো নেতার সাথেও তুলনা করতে পারবেন, কারণ কুমিরও ব্যাস সব কিছু গিলে ফেলতে চায়। নয়তো আপনারাই বলুন, কখনো কি কোনো ভিডিওতে দেখেছেন যে কুমির কখনো কোনো জানোয়ারদের ওপর দয়া করেছে? আপনি যদি কুমিরের সবচেয়ে ভয়াবহ কিছু হামলার মুহূর্ত দেখতে চান তাহলে ভিডিওটিতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, অনেক এমন জীবজন্তু আছে যারা পানির নিচে থাকা বিপদের ব্যাপারে একদমই অবগত নয়। যেমন এই ক্যাঙ্গারুও ঠিক একই অবস্থা ছিল। বেচারা পিপাসার্ত ক্যাঙ্গারু যে জায়গায় পানি খেতে যাচ্ছিল ঠিক সে জায়গায় পানির নিচে তার মৃত্যু অপেক্ষা করছিল। আপনারা জানেন যে কুমিরের কামড় দেওয়ার শক্তি যে কোনো জানোয়ারদের তুলনায় সবথেকে বেশি হয়ে থাকে, আর এই শক্তিশালী চোয়ালের সাহায্যেই কুমির এই ক্যাঙ্গারুদেরকে ধরে ফেলে। এবার এক সপ্তাহ পর্যন্ত এই কুমিরের খাবারের প্রয়োজন পড়বে না, কিন্তু এই কুমিরকে আর কি বলবো যে এই ছোট্ট ক্যাঙ্গারুকে ধরে এতবার লাফ দেয় যে এই বেচারা ক্যাঙ্গারুর শরীরটাই দুই ভাগে বিচ্ছিন্ন হয়ে যায়, আর এতে কুমিরের জন্য তা খেতে সহজ হয়। এজন্য কুমিরও বারবার এমন করে। এখানে দেখুন, যখন একটি হরিণ কুমিরের জালে ফেসে যায় তখন নিজের বন্ধুদের বাঁচানোর জন্য সে নিজেরই জীবন দিয়ে দেয়। এই তিনটি হরিণ নদী পার হওয়ার চেষ্টা করছিল, কিন্তু তিনজনই এই ভয়ানক কুমিরের শিকার হয়ে যায়। বন্ধুরা, এই বড় দানবকে দেখুন। সত্যি এই কুমির এতটাই বড় যে তার কাছে এই ছোট হরিণটি রুটির টুকরোর মতো বলে মনে হচ্ছে। তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যখনই কোনো নিরীহ পশুরা নদী পার করতে যায় তখনই এদের মধ্যে একজন না একজনকে কুমিরের শিকার হতেই হয়, আর তখন বাকি পশুরা নদী পার করে ফেলে। এখানে আপনারা নিজেরাই দেখুন এই কুমিরদের তাণ্ডব। এক একটি কুমিরের যদি একটি করে হরিণ ধরে তাহলে খুবই দুঃখের কথা। এই ক্লিপটিতে দেখুন, বিশাল দানবের যেন অজগরের সাথে পুরনো কোনো শত্রুতা রয়েছে। এখানে এই দুই দানবের লড়াই পানির ভেতরে হয়ে যায়, যেখানে কুমির অজগরকে অনেকটাই কাবু করে ফেলে, কিন্তু অজগরটিও বেশ চালাক ছিল, তাই সুযোগ পেয়েই সেখান থেকে সটকে যায়। এখানে এই অজগর কুমিরকে খুব জোরে আঁকড়ে ধরে আছে, কিন্তু কুমিরকে দেখে একেবারে মনে হচ্ছে না অজগরের এই আঁকড়ে ধরাতে তার কোনো বিশেষ অসুবিধা হচ্ছে। বন্ধুরা, আমরা আপনাদের শুরুতে জানিয়ে দিয়েছি যে কুমিরের চোয়ালে কত বেশি জোর থাকে, আর যদি কোনো অজগরের মুখ কুমির তার নিজের মুখের ভেতর নিয়ে কামড় বসিয়ে দেয় তাহলে সাথে সাথে অজগরের মৃত্যু হতে বাধ্য। এই অজগরেরও ঠিক একই অবস্থা হয়েছে, কারণ কুমির একে চিবিয়ে খাওয়াও শুরু করে দিয়েছে। এখানে জানি না এই অজগরটি আসলে কি চিন্তা করছিল যে ধীরে ধীরে সে এই কুমিরের মুখেই ঢুকে যাচ্ছিল। অবশেষে এজন্য তাকে তার মূল্য দিতে হলো। অবশ্য অজগরের মাথা কুমিরের মুখের ভেতর হলেও সে কুমিরের কাছ থেকে বাঁচার জন্য খুব চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু বেঁচে থেকেও বা কি হবে যখন তার মুখটাই থেবড় হয়ে গেছে।
বন্ধুরা, এই হরিণ, গিজেল আর ইম্পালা এরা বলতে গেলে শিকার হওয়ার জন্যই জঙ্গলে থাকে। যেমন এই বেচারা ইম্পালাকে কুমির পানির মধ্যেই তাড়িয়ে বেড়াচ্ছে, কিন্তু এ কি, মাঝখানে যে আবার কুমিরের বাপ এই জলহস্তি এসে হাজির। অবশ্য এরপরে কি হলো তার বলতে পারবো না, কারণ এই তিনজনই পানির নিচে চলে যায়, ফলে তারপরের অংশটুকু আমাদের কাছে নেই। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যখন ইম্পালা হরিণ খাল বিলে পানি খেতে যায় তখন এদের মৃত্যু ভয় খুব বেশি কাজ করে, কারণ কখন যে কুমির সামনে থেকে এসে হামলা করে বসে তা জানা যায় না। তাই ইম্পালারা যখন পানি খায় তখন আপনারা এদের দাঁড়ানোর ভঙ্গিটি খেয়াল করুন, যা কিনা একদম পালানোর জন্য প্রস্তুত। আর এই কৌশলটির জন্যই তারা কখনো কখনো কুমির থেকে বেঁচে ফিরতে পারে। এখন এই ইম্পালা আর কুমিরকে দেখুন, এদের মাঝে ভালোবাসা নাকি বন্ধুত্ব বলতে পারি না, কিন্তু ইম্পালাটিও একদম সঠিক সময়ে নিজের বন্ধুর থেকে দূরে সরে যায়। কিন্তু একই ইম্পালাটির পায়ে প্রথম থেকে জোকের মতো একটি কুমির আঁকড়ে আছে, যা কিনা একে গভীর পানিতে টেনে নিয়ে গিয়ে মারার জন্য চেষ্টা করছে। কিন্তু তারপরও ভাগ্যক্রমে ইম্পালাটি এই কুমিরের কাছ থেকে কোনো রকমে বেঁচে কিনারাতে নিরাপদে ভাবে এসে পৌঁছায়, যেখানে এই বেচারার জন্য কিছু ভয়াবহ জঙ্গলি কুকুর অপেক্ষা করছিল। বন্ধুরা, যখন এই দুটো সিংহ গন্ধ শুকে শুকে এই মৃত জলহস্তির কাছে যায় তখন একটি কুমির আগে থেকেই সেখানে উপস্থিত থাকে, যা এই সিংহদের এক প্রকার হুমকি দেওয়ার চেষ্টা করে। কিন্তু ভাই, সিংহ তো জঙ্গলের রাজা, সে তো আর এত সহজে হার মানবে না। কিন্তু এখানে দেখে প্রথমে মনে হয় জঙ্গলের রাজার দিন বুঝি শেষ হয়ে এসেছে, কিন্তু না, সিংহটি পানি থেকে বের হতে সফল হয়ে যায়। এখানে এই ছোট দানব এই সিংহকে হামলা করার জন্য বারবার চেষ্টা করছে, কিন্তু সিংহের যেন এখানে কোনো আগ্রহই নেই এর সাথে লড়বার। বন্ধুরা, জঙ্গলি শূকর না থাকলে যেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ হতো না, কারণ বেচারা জঙ্গলি শূকর সবসময় সব পশুর শিকার হয়ে থাকে। যেমন এই শূকরদের জন্যে সামনে কুয়া আর পেছনে গর্ত প্রবাদটি একদম খাপে খাপে মিলে গিয়েছে। আর এই শূকরেরাও জানে যে জঙ্গলি কুকুরগুলো খুব খারাপভাবে শিকার করে, এজন্য কুমিরের খাবার হওয়াই তারা শ্রেয় বলে মনে করেছে। এমন কিছু ক্লিপ আছে যেখানে দেখা যায় এই শূকরেরা কুমিরের হাত থেকে বেঁচে পালিয়ে যায়, কিন্তু সবসময় যে এমনটা হবে এটাও জরুরি নয়। এবার নিউ ওলেস আমেরিকার এই ভিডিওটি দেখুন, যেখানে এই জঙ্গলি শূকরের বিন্দুমাত্র ধারণাও ছিল না যে মৃত্যু তাকে অনুসরণ করেছে। যখনই জঙ্গলি শূকরটি সামনে এগোয় ততক্ষণে কুমির এসে এই শূকরটিকে নিজের শিকার বানিয়ে ফেলে, আর এই শূকরটির সাথী সাহায্য করার জন্য সামনে আসে, কিন্তু সে বেচারাই বা কিভাবে সাহায্য করবে, কারণ সাহায্য করা তাদের নাগালের মধ্যে নেই।
বন্ধুরা, মারা নদীতে পাওয়া যাওয়া কুমিরেরা পৃথিবীর সবথেকে বড় কুমির, যারা নিজেদের শিকারকে নিজেদের বড় মুখের সাহায্যে এক মুহূর্তে গিলে খেয়ে নিতে পারে। প্রতি বছর জেব্রাদের খাবারের সন্ধানে এই নদী পার করতে হয়। আর এই কথা এই জেব্রাদের ভালোভাবে জানা আছে যে পানির নিচে এদের মৃত্যু অপেক্ষমান, কিন্তু যদি এরা এই নদী পার না করে তাহলে ক্ষুধাই এদের মৃত্যু হয়ে যাবে। এজন্য এই বেচারা জেব্রাদের মৃত্যুর মুখের সামনে দিয়ে যেতে হয়। এই জেব্রার উপর একসাথে 20টি কুমির হামলা করেছে, আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই এক জেব্রাকে সব দিক থেকে কুমিরেরা তাদের মুখের ভেতরে কিভাবে চেপে ধরে রেখেছে। এখানে মনে হচ্ছে যেন ট্রাফিক থেমে গেছে, পায়ে হেঁটে যাওয়া মানুষ রাস্তা পার হচ্ছে, আর রাস্তা পার হওয়ার সময় যেন গাড়ি এদের ওপর উঠিয়ে দিয়েছে। শিকার করেছে, কিন্তু এই শিকারকে খাওয়ার জন্য এরা খুব বেশি সময় নিয়ে নিয়েছে, যার কারণে কুমির পানি থেকে বেরিয়ে তাদের শিকার নিয়ে আবার পানিতে চলে যায়। ওয়াইল্ড বিস্ট এবং ইম্পালার মতো জঙ্গলি ষাঁড়ও এই কুমিরদের প্রথম পছন্দ হয়ে থাকে। তার কারণ হলো, একবার যদি এই একটি ষাঁড়কে তারা শিকার করতে পারে তাহলে সে কুমিরদের পুরো গ্রুপের পেট ভরে যাবে। কিন্তু এদের মারা এতটা সহজ নয়, কারণ সিংহের জন্য এদের মারা খুবই কঠিন হয়ে যায়। আর ঠিক তেমনই অবস্থা এই কুমির। তাহলে আজকের এই ভিডিওটি এতটুকুই। আশা করি আমাদের ভিডিওটি পছন্দ হয়েছে। ভিডিওটি লাইক আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করুন। ধন্যবাদ।